আমার কি চুলকানি রোগ আছে যে আপনার সাথে আমি ঝগড়া করতে যাবো বা মারামারি করতে যাব? লোকটা নিজে, আমার কি চুলকানি রোগ আছে যে আপনার সাথে আমি ঝগড়া করতে যাব বা মারামারি করতে যাব? লোকটা নিজে থেকে এসে নিজে থেকে এই ধরনের মানে ইয়ে ইয়ে করে ফেলতেছে। দেশটা দেশটা কি কারো বাপের? দেশটা সবার। আমরা কি রোহিঙ্গা বাইসে আসছি? অবশ্যই না। সব প্রতিবাদ করবো না? আমি একটা, আমি আমার চলাফেরা, তো আমি কিভাবে চলাফেরা করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কিভাবে চলবো সেটা আমার ব্যক্তি। আমি তো ল্যাংটা হয়ে চলছি না, জামা কাপড় পরেই তো চলছি। এখন কেন এগুলো আসছে? পাঁচ তারিখের পরে তো সবাই স্বাধীনতা চেয়েছে যে আমরা মুখ খুলে বা কিছু করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, মুখ খুলে কোনো কথা বলতে পারি না। এখন যখন সেটা পারছি, প্রতিবাদ করতে পারছি, এখন কেন মানে সব দোষ হচ্ছে যারা অন্যায়ের বিরুদ্ধে লড়তেছে তাদের, কেন তাদের গায়ে আসতেছে? বিষয়টা এমন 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 নয় তো। আপনি একজন নর্মাল মানুষ আর আপনি এখানে আছেন, আপনার সাথে আমি ঝগড়া করতে যাবো কোন দুঃখে?
প্রতিবাদটা মব জাস্টিস না হয়ে আইনের মাধ্যমে তো হতে
আইনের আইনের মাধ্যমে কি বিচার হবে বলেন? এখানে আইনত যাওয়ার কি আছে? এখানে আইনত যাওয়ার তো কোনো কিছুই নাই, রিজনই নাই। সে তো শালা একটা চোর, এই মুরব্বী বলতেছেন সে তো চোর, সে তো আমার ওই ইয়েটা, ওই ব্যাগ যেটা ছিল ওই ব্যাগটা নিয়ে সে উধাও হয়ে গেছে। ওখানে যদি সিসি ক্যামেরা থাকে, পুলিশ যদি আসে, সিসি ক্যামেরা দেখবেন যে হচ্ছে আমার আমার যে ইয়েটা ব্যাগটা ছিল সে মাঝখান দিয়ে কেটে পড়ছে। সে যদি ভালো মানুষ হতো, মুরব্বী যদি ভালো মানুষ হতো, তাহলে সে কেটে পড়লো কেন? আমার প্রশ্ন, যখন সে ভালো মানুষ তাহলে সে কেটে পড়লো কেন? আমরা কেন ওখানে স্টে ছিলাম? আমরা কেন ওখানে দাঁড়িয়েছিলাম? আমরা তো চোর না, আমরা তো পারলে ভাইগা যেতে পারতাম না, পারতাম কিনা? আমরা কিন্তু তখনও স্ট্রেট ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা তো পালিয়ে যাইনি। আর সে দাড়ি দাড়িওয়ালা, সে টুপি দিচ্ছে, সে হচ্ছে এগুলো বলে সে হচ্ছে আহ মানে সে পালিয়ে গেল, তাও আবার আমার জিনিস নিয়ে চলে গেল। আমরা মারছি, এখানে তো জনগণও এসে ওরকম তো মায়ের হয় না রে ভাই। আপনারা যেভাবে মায়েদের কথাগুলো বলছেন, মায়ের গুলো তো ওরকম হয়নি। দুই একটা চোর হয়েছে, দুই একটা দিছে, দুই একটা খাইছে, এটাই তো। আর আমি জাস্ট হচ্ছে মানে দুইটা মারছি। আমি একবার তাকে যখন ধাক্কা দিছি, সে আগে আমাকে ধাক্কা দিছিল, তখন আমি তাকে ধাক্কা দিছি। দেন হচ্ছে আমি মানে সে আবার বাজে কথা বলছে, আবার তাকে একটা ঘুষি মারছে, এই that's it. এখানে তো আমারই কিছু না, তা আমি শুধু ধরে ধরে গেছি, তাই না এই যে মারতে গেছি। এরপরে তো হচ্ছে জনগণ এসে সামলালো বা ইয়ে করলো। এই এখানে তো আমার কিছুই হয়নি। আজকাল দাড়ি টুপি দিলে সে ফেরেস্তা হয়ে যায়। আজকাল আজকাল হচ্ছে লাইক হচ্ছে ওই যে ইয়ে করলে কি জানি বলে, বোরকা পরলে সে হুজুনি হয়ে যায়। এটা কেমন কথা? এটা কোন আইন আছে, কোন ধর্মে আছে? আপনারা দেখেন এই ধরনের পোশাক আশাক পরেও কিন্তু দুই নাম্বারে ব্যবসা অনেক রকম অনেক কিছু করছে।